আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বার্নিশের A to Z মানে সকল ধরনের কাজ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, প্লাস যা দেখে বার্নিশ সম্পর্কে ভালো কিছু শিখতে পারবেন। শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত দেখবেন, কেননা একটি খাট কিভাবে আপনি শুরু থেকে বার্নিশ করবেন সম্পূর্ণটাই দেখাবো। তো দর্শক, প্রথমত যে কথাগুলো সেটা হচ্ছে আপনাকে ফিনিশিং করে নিতে হবে। তো প্রতিটা ভিডিওতেই তো ফিনিশিং দেখানো সম্ভব না, মানে যেটাকে বলা হয় সিরিজ পেপার দিয়ে ডলে ঘষে নেওয়া, হ্যাঁ, সেটা কিন্তু আপনাকে করে নিতে হবে। এর পরবর্তীতে এই যে খাটের ডিজাইন, এটাই কিন্তু সম্পূর্ণ একটি নতুন ডিজাইনের খাট। তো এটাকে আমরা পরিষ্কার করে নিলাম এবং ধুলো ময়লা যা ছিল সেটাকে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। তো এর পরবর্তীতে আপনাকে খেয়াল রাখতে হবে, যদি কোনাকানিতে কোনো ময়লা থেকে থাকে সেটা আপনি তুলি মানে বিরাসের মাধ্যমে ভালোভাবে ঝেড়ে নেবেন। তো তার পরবর্তীতে প্রথম আসি আপনাকে আস্তর করে নিতে হবে, ঠিক আছে। তো ফার্স্টে যেটা করবেন, গালা পরিমাণ অনুযায়ী নিতে হবে। তার পরবর্তীতে কিছুটা স্পিরিট আমরা মিলাবো। তো এখন হাতে একটি অবশ্যই মার্কিন কাপড় আমরা রেখে নিয়েছি, যে দেখুন স্ক্রিনের দিকে, এটাকে আপনাকে মিডিয়াম আকার করে নিতে হবে। তো ফার্স্টে যেটা আমরা এখানে অ্যাপ্লাই করব এটা হচ্ছে ফ্রেশ পাউডার। তো দর্শক, এই ফ্রেশ পাউডারের কাজ হচ্ছে আপনার ন্যাচারাল এবং পিছলা করা, ঠিক আছে। তো এখানে আমরা পরিমাণে প্রায় 100 গ্রামের উপরে মানে প্লাস বেশি আমরা ফ্রেশ পাউডার দিয়ে নিই। এর পরবর্তীতে মানে কিছুটা রং মেলাবো। তো প্রথমত 2 চিমটি পরিমাণ সিঁদুর মেলাবো, ঠিক আছে। এই যে দেখুন, এভাবে আপনি 2 চিমটি পরিমাণ সিঁদুর দিতে হবে এবং মার্কিন কাপড় দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, ঠিক আছে। তো তার পরবর্তীতে হালকা পরিমাণ এলামাটি রঙও নেব। তো এভাবে আপনাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে। তারপর ভালোভাবে নাড়িয়ে নিয়ে তার পরবর্তীতে এভাবে আপনি মার্কিন কাপড় দিয়ে ভালোভাবে নাড়ানো হয়ে গেলে তো আমরা সরাসরি এই খাটে আমরা এখন অ্যাপ্লাই করব এবং প্রত্যেকটি ডিজাইনে শুকনো করে মানে ডলে ডলে ব্যবহার করার চেষ্টা করবে। এতে করে কি হবে, তো আস্তরের ক্ষেত্রে যদি আপনি এভাবে মোটামুটি মানে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু ন্যাচারালি আপনার পালিশটি ভালো হবে। এটা আমাদের কাজের দক্ষতা থেকে বলে দিচ্ছি, ঠিক আছে। তো এভাবে আপনি প্রথম কোট ডলে ডলে ব্যবহার করবেন এবং প্রত্যেকটি ডিজাইনের ভিতরে কিন্তু আপনাকে এই আস্তরটি পৌঁছে দিতে হবে। তো প্রথম কোট মানে মার্কিন কাপড় দিয়ে ডলে ডলে ব্যবহার করব আমরা। তো এর পরবর্তী যে কোট সেটা হচ্ছে আমরা তুলি ব্যবহার করব। তো তুলিটা হচ্ছে যেটা এভাবে আপনি তুলি দিয়ে প্রত্যেকটি ডিজাইনের কোনাকানিতে যাতে করে আস্তরটি পৌঁছে যায় এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, কেমন? এবং আগে আপনি মার্কিন কাপড় দিয়ে ডলে ডলে ব্যবহার করে তার পরবর্তীতে আপনি তুলি ব্যবহার করবেন, ঠিক আছে? তো দর্শক, অনেকেই আছেন যে যেভাবে আমাদেরকে কমেন্ট করেন, তো তাদেরকে আমি একটা কথা বলবো যে আপনি প্রত্যেকটি পালিশের কাজ যদি শুরু থেকে ভুল না করেন তাহলে অবশ্যই আপনার পালিশটিও ন্যাচারাল হবে এবং চাইলে আপনি যে কোনো কালার মানে furniture এ অতি সহজেই করে নিতে পারবেন, ঠিক আছে? তো যে লক্ষ্য করুন, আমরা অলরেডি প্লেন জায়গাগুলোতেও ব্যবহার করব এবং প্রত্যেকটি বিটের ভিতরেও সেম একই প্রসেসে ব্যবহার করব। তো অবশ্যই আর একটা কথা বলি যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে যদি আপনি মানে বার্নিশটি ভালো না হয়, সেক্ষেত্রে নর্মাল বার্নিশ হয়, সেক্ষেত্রে অবশ্যই হাতে আপনি হ্যান্ড গ্লোভস ব্যবহার করবেন, এতে করে আপনার হাতে কোনো রকম কোনো প্রয়োজন লাগবে না। তো দর্শক, স্পিরিট হচ্ছে একটি কেমিক্যাল, হ্যাঁ, এই কেমিক্যালটা যদি আপনি সরাসরি হাতে কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার হাতের একটু না একটু ক্ষতি হবে, একটু বলতে কি আপনার পুরোটাই ক্ষতি হবে। দেখা যাচ্ছে যে অনেক সময় হাতে ঘাও হয়ে যায়, বিশেষ করে যাদের অন্যরকম সমস্যা রয়েছে। তো যাই হোক, আমি রিকমেন্ড করব যে আমাদের মতো আপনি হ্যান্ড গ্লোভস ব্যবহার করে নেবেন, যেহেতু আমরা এটা একটি রেডিমেড খাটে করব, এটা কোনো অর্ডারের মাল নয়, ঠিক আছে? তো দর্শক দেখুন যে আমি সিরিয়াল বাই সিরিয়াল প্রত্যেকটি কাজ যেভাবে করার প্রয়োজন ঠিক সেভাবেই করব। তো অনেকেই আছেন এইবার হচ্ছে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাই পালিশ মূলত আসলে করার সঠিক নিয়মটাই কি? তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে পালিশ যদি আপনি সঠিক নিয়মে ভালোভাবে করতে চান সেই ক্ষেত্রে আপনাকে এই নিয়মগুলো মেনে কাজ করতে হবে। এতে করে আপনার কি হবে, এতে করে আপনার পালিশের ন্যাচারাল হবে এবং আপনি চাইলে যে কোনো কালারই হোক না কেন সেটাকে আপনি অতি সহজেই ভালো করে নিতে পারবেন, ঠিক আছে? তো এই যে দেখুন, আমরা কিন্তু তুলি মানে যেটাকে বিরাজ বলে সেটা দিয়ে আমরা প্রতিটি কোনাকানিতে যাতে করে পৌঁছে যায় এই বিষয়টা খেয়াল রেখে আমরা কাজ করে যাচ্ছি। তো এবং যদি আপনার কাঠে কোনো জায়গায় পল থেকে থাকে এবং অনেক জায়গায় দেখা যাচ্ছে কাঠের স্পট থাকে, এগুলোও কিন্তু আপনাকে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এগুলো সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে তাহলে অলরেডি আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে যে কিভাবে আপনার কাঠের কালো দাগ এবং স্পট এগুলো কিভাবে মিলাতে হয়, ঠিক আছে, এবং কিভাবে পুটিং করতে হয়, কিভাবে পুটিং বানাতে হয়, এগুলো নিয়েও অ্যাভেলেবেল ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। তো চাইলে আপনি প্রত্যেকটি ফুটেজ ভালোভাবে দেখে নিতে পারেন। তো আমরা শুধু মানে বার্নিশের সকল কাজটাই দেখাবো, ঠিক আছে? তো এভাবে আপনি ফার্স্টে যে খাটটি দেখেছিলেন এই খাটটাই কিন্তু, তো এটাকে আমরা আস্তে আস্তে পালিশ খাওয়াতে খাওয়াতে দেখা যাচ্ছে যে ন্যাচারালের কালার, মানে যেটাকে ন্যাচারাল পালিশ বলে, আস্তে আস্তে এনে ফেলেছি, ঠিক আছে?
সেটা
এবং আমরা পলের যে জায়গাগুলো রয়েছে কাঠের সাদা দাগ, তো অসারা জায়গাগুলো যেটাকে বলে, ওই জায়গাগুলো অবশ্যই কিন্তু আপনাকে পল মিলিয়ে নিতে হবে, ঠিক আছে? তো দর্শক, অলরেডি আমরা এটাকে পালিশ খাওয়াচ্ছি এবং পালিশ খাওয়াতে খাওয়াতে অলরেডি জমিন হয়ে গেছে। তো আপনি স্ক্রিনের দিকে ভালোভাবে দেখুন তো এই খাটের যে ফাইবার যেটা, সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো দর্শক, মূলত হচ্ছে এই ডিজাইনটার কাঠের ফাইবারটা একটু কম ছিল, যার জন্য অতিরিক্ত চোখ ফাইবারের মতো দেখা যাচ্ছে না। তবে আপনি ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এমনি যে কাঠের ফাইবার থাকে সচরাচর সেটা কিন্তু আছে এবং রয়েছে। তো অনেকে আছেন যারা বলেন যে ভাই পেন্টিং পালিশ কীভাবে করব। তো যদি আপনার এই সম্পর্কে মানে মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে মানে পেন্টিং বার্নিশ সম্পর্কে আমি আপনাদের জন্য সামনে ভিডিও তৈরি করব, ঠিক আছে? তো এভাবেই আপনাকে প্রত্যেকটি ভিটে এবং সামনের যে বোর্ড রয়েছে প্রতিটা জায়গায় আপনাকে কি করতে হবে, পালিশ খাওয়াতে হবে, ঠিক আছে? তো এইবার হচ্ছে যদি আপনার বক্সের ভিতরে সাদা থেকে থাকে সেটাতেও সেম একইভাবে কাজ করে যেতে হবে। তো এভাবে আপনি যতক্ষণ পর্যন্ত মোটামুটি পালিশ মানে যেটাকে গালা বলে, ওই গালাটা যতক্ষণ পর্যন্ত খাওয়াবেন দেখবেন যে অটোমেটিক হালকা একটি জিল জিল যে ভাব সেটা দেখা যাবে। তো এর পরবর্তীতে যখন আপনার গালা খাওয়ানো শেষ হবে, তো তারপরে লাস্টে গিয়ে আপনি গ্লেজের কাজ করবেন, ঠিক আছে? আমরা সরাসরি আপনাদেরকে গ্লেজের কাজ দেখাচ্ছি, যেহেতু এটা একটি রেডিমেড খাট এবং আমরা এটাকে রক্সি ক্লিয়ার বার্নিশ দিয়ে গ্লেজ করে যাচ্ছি, ঠিক আছে? তো রক্সি ক্লিয়ার বার্নিশ সম্পর্কে বিশেষ করে যাদের ধারণা নেই তো তারা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে তাহলে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সঙ্গে সঙ্গে সেটা রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তো দর্শক, স্ক্রিনে দেখুন এই যে কাঠের ফাইবারগুলো সেগুলো কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। তো এভাবেই আপনি পাতলা ন্যাচারাল পালিশ করে চাইলে কাঠের ফাইবার রেখে দিতে পারেন বার্নিশের মাধ্যমে। তো এভাবেই আমরা ক্লিয়ার বার্নিশ দিয়ে এখন গ্লেজ করে যাচ্ছি। এবং গ্লেজটি আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে যদি আপনি রেডিমেড মানে ক্লিয়ার বার্নিশ দিয়ে গ্লেজ করতে যান, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, ওই মানে ক্লিয়ার বার্নিশটি ভালোভাবে যে মানে নাড়িয়ে নেবেন, ঠিক আছে? তো যদি পারেন তাহলে অবশ্যই একটু আগুনে হিট দিয়ে নিয়ে নেবেন, তাতে করে আপনার গ্লেজটি আরও সুন্দর হবে। তো দর্শক, ইতিমধ্যে আমরা কিন্তু এই খাটটি মানে পালিশ করে গ্লেজের কাজ প্রায় মানে অর্ধেকখানি হয়ে গেছে।
তো আপনি এখন দেখুন স্ক্রিনের দিকে যে এই খাটটি ফার্স্টে যেরকম দেখা যাচ্ছিল, এখন কিন্তু সেটা আর দেখা যাচ্ছে না। এখন কিন্তু ন্যাচারাল পালিশ এবং ভালো কালারের মানসম্মত পালিশ হয়েছে। তো এভাবেই যদি চান তাহলে আপনার যে কোনো পুরনো furniture ও যদি হয় সেটাকে আপনি অতি সহজে অল্প খরচে আপনি নতুন করে নিতে পারবেন, ঠিক আছে? তো এভাবেই এ মাথা ধরে ও মাথা অবধি আপনাকে ক্লিয়ার ব্যবহার করতে হবে সঠিক নিয়ম অনুযায়ী। তো অনেকের আছেন আবার দেখা যাচ্ছে বেয়ে পড়ে, তো বেয়ে কখনোই পড়া যাবে না, সেটা কিন্তু একদম দেখতে খুবই বিশ্রী লাগে এবং ওটা আসলেই ভালো না, ওটা পরবর্তীতে দেখা যাচ্ছে ফেটে যায়। তো এই জন্য বলবো যে আপনি সঠিক নিয়মে ক্লিয়ার বার্নিশটিও ব্যবহার করবেন, ঠিক আছে? তো আগে আপনাকে পালিশ অ্যাপ্লাই করতে হবে, পরবর্তীতে আপনি দেখা যাচ্ছে এই গ্লেজটি ব্যবহার করবেন এবং প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কোনাকানিতে যাতে করে পৌঁছে যায় এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? তো এভাবেই অতি সহজেই চাইলে আপনি আপনার furniture এর সকল ধরনের কাজ নিজে নিজে করতে পারবেন, ঠিক আছে? তো এটাই ছিল আসলে কমপ্লিট ভিডিও। দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।